দণ্ডবাদ সবাকে, মোর রাজবংশী ভাই বোনগুলা সবাকে আটুস করং, মোর ভিডিওগুলা এখন দেখেন। মুই ইউটিউব চ্যানেলে একবারে নয়া, মুই এটা শনিবারের একটা ভিডিও বানাইছং। শনিবারের দিন নিরামিষ খাং, কি কি রান্না করলুম তারই উপরে একটা ভিডিও বানাইছং। রাজবংশী ভাই বোনগুলা মোর পাশত একনা থাকেন, সবাই মোর পাশত একনা থাকেন। মুই ইউটিউবে নয়া, মুই জানং না তেমন ভালো করে ভিডিও করিবার, আর তেমন করে ভালো করে কবারও পাং না, চেষ্টা করে দিচ্ছং। সবাই এখন ভালোবাসা দেন, মোর চ্যানেলটা এখন সাপোর্ট করেন। মুই যে পটল ভাজছং, বুটের ডাল রান্ধিছং, আর ভাতও হয়ে গেছে। আর এলে মিষ্টি কুমড়ার এখন বড়া বানাই, পকোড়া কয় মানসি, আমরা বড়া কই। ডালটা তেলানি দিয়ে নিম, তারপরে মিষ্টি কুমড়ার বড়ালা ভাজিম। ডালটা তেলানি হয়ে গেছে, এটা এখন গরম মশলা দিম। নিরামিষ তো, এখন গরম মশলা দিলে বুটের ডালত ভালো লাগে। বুটের ডালত কয়টা আলুও সিদ্ধ দিছ টুকরো টুকরো করিয়া, খাবার বেশ ভালো লাগে। যায় যায় খান নাই আলু দিয়ে বুটের ডাল, দুই একটা আলু দেন, দেখেন কি ভাল লাগে খাবার। বলে আরও পুরি টুরি দিয়ে খাবার বেশি ভাল লাগে। আর পকোড়া লাগনা ভাজি নাও, অল্প অল্প করে ভাজি নিম, একবারে ভাজা যাবে না মেলা, একবারে একটা একটা নাগি যায়, তখন আর তোলাই না যায়, বয়া হয়। কেননা দুখান তিনখান করে করে একটা ভাজি নিম। এলে তখন সুজি দিলেও হয়, পোস্ত দিলেও হয়। মুই এখন পোস্ত দিছং, আর বেসন, আটা আর চালের গুঁড়া দিছং, শুকনো মরিচের গুঁড়া দিছং, আর হচ্ছে তোমার আর লবণ হলুদ এলে না দেওয়াই থাকে, এখানে কালা জিরেও দিছং। আর দেখো কেমন মচমচা হয়েছে, ফুলি উঠছে, সেই মচমচা হয়েছে। তাহলে গরম গরম খাবার ভাল লাগলে চা দিয়েও ভাল লাগে খাবার। গরম গরম বানালুম, এলে গরম গরম খায়া নেবো। রান্না হয়ে গেছে। মুই আর না ভাল জিনিস এলা ভাজিম, দেখো তো তোমরা চেনেন নাকি এলা? এলা এইবারই আমার বানানো, এবারে নয়া বানাচ্ছি এলা, মোর তো খুব ভাল লাগে। এনা নুন দিছ, অল্প না তেল দিয়া অল্প জাল দিয়ে দিয়ে ভাজা খাবে মচমচা করিয়া। এলে ভাজি নিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া কর্ম। আজকে আর বেশি কিছু রান্ধিম না, এখানে রান্নাই শেষ আজকে। ঝাঁকে ঝুঁকে নেং, নাহলে ফির বেশি না ইয়ে হলে তিতে লাগে ভাজা হলে, আর অল্প না মচমচা হবি। এই যে মোর রান্না বাড়ি এলে শেষ হয়ে গেছে এলা। এই যে সব রান্না, এই যে দেখো কি মচমচা হয়েছে, এই দেখো। তো ভিডিওখান আজকে এটা মনে হয় শেষ করলুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে মোর দণ্ডবত।